আসসালামু আলাইকুম, উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। একদম বিকেল থেকেই, বিকেল বলা যাবে না, মানে জোহরের নামাজটা পড়ার পরপরই আমরা সবাই মিলে এখন পিঠা বানাতে বসে পড়লাম। তিন যা মিলেই কিন্তু পিঠা বানাতে বসে পড়েছি, কারণ ভাবি তার জামাই বাড়িতে যাবে, মানে লাবণীদের বাড়িতে যাবে। এনায়েতের তো সময় নেই, ওর তো অল্প সময় আছে, চলে যাবে বিদেশে। তো যার কারণে ভাবি অনেক কিছুর আয়োজনই করে নিচ্ছে। তো আগামীকালকে লাবণীদের বাড়িতে যাবে, তো তারই মানে আয়োজন চলছে, এখানে পিঠা বানানোর আয়োজন চলছে। আগামীকাল অনেক কিছুই রান্নাবান্না হবে, তো সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে তারপরে তারা এনায়েতকে দেখার জন্য যাবে। ওকে একবারে তুলে দিয়ে তারপরে মানে বিদায় জানিয়ে তারপরে ভাবি এবং দাদা বাড়িতে আসবেন। তো আমরা আর যেতে পারিনি, কারণ বাড়ি তাহলে ফাঁকা হয়ে যায়, তাই আর আমরা যেতে পারিনি। তো যাই হোক, আমি আবার আজ রোজা ছিলাম, যার কারণে ইফতারিটা রেডি করব। তো এরই ফাঁকে আমি চলে আসলাম আমার ইফতারিটা রেডি করার জন্য। আজ যেহেতু রোজা ছিলাম তাই তেমন কোনো কাজ বাজ করতে পারিনি আর ভিডিও করতে পারিনি। তো যতটুকুই করেছি, মানে রোজা রেখে ইফতারির যে আয়োজন করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে আমি চাল ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম রান্না করার সময়। দুপুরে রান্নাটা গ্যাসের চুলায় আবার মাটির চুলায় দুই জায়গায় করেছি, মানে ভাত বসিয়ে দিয়ে গ্যাসের চুলায় আমি মাছ ভুনা করে নিয়েছিলাম, তরকারিটা শুধু রান্না করেছি। আর বাইরের চুলায় শুধু ভাতটাই রান্না করে নিয়েছি। আর দুই দিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে না, রোদ উঠেছে, তো সব কিছুই শুকিয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে চারপাশটা। তো যাই হোক, এখানে আমার ডাল চাল বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখানে আমি কিন্তু পেঁয়াজুটা ভেজে নিচ্ছি, আর এই পেঁয়াজুটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু খুব মজাদার হয়েছে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। তো আমি এখন তেলের মধ্যে একটা একটা করে মানে আমার পরিমাণ মতো আমি দিয়ে ভেজে নিচ্ছি।
তো আমি কিন্তু ছোট ছোট করেই ভেজে নিয়েছি, সাথে দুটো শুকনো মরিচও ভেজে নিয়েছি। আমার ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। আমার কিন্তু ছোলা ছিল, তো কেন জানি ছোলা ভেজাতে ইচ্ছে করলো না, তাই আর ছোলা ভুনা করিনি। মুড়িও ছিল, তো অল্প কিছু দিয়েই ইফতারিটা রেডি করেছি। এখানে লেবু শরবত আছে, খেজুর আছে, তারপর পিঠা আছে, এটাকে আমরা পাকন পিঠা বলি, যেটা আর কি বানিয়েছি। কলা আছে আর ডালের পেঁয়াজও আছে। এই হচ্ছে আমার ইফতারের আয়োজন। তো এখন আমি খেজুর খেয়ে তারপর শরবতটা খেয়ে নিচ্ছি, আর বাকি খাবারগুলো একটু একটু করে খেয়ে নেব। সন্ধ্যার কাজ তো প্রচুর থাকে, ক্যামেরা আর অন করতে ইচ্ছে করে না। তো সন্ধ্যার কাজগুলো কমপ্লিট করেই কিন্তু ইফতার করে তারপর এখন শশীকে পড়তে বসালাম। ওর তো আবার যেহেতু প্রাইভেটে যায়, প্রাইভেটের অনেক পড়া থাকে, তো সেগুলোই আর কি কমপ্লিট করিয়ে নিচ্ছিলাম। আর এখন খুব ক্ষুধা লেগে গেছে, তো এখন একটু খেয়ে নিচ্ছি, যেহেতু সারাদিন রোজা ছিলাম হঠাৎ করেই। তো আমি আবার এখানে পেঁয়াজুটা নিয়েছি, আর এই পেঁয়াজু দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যারা খান তারা তো জানেন। তো এখানে আমি মাছ ভুনা করে নিয়েছি, লেবু আছে, আর চাল কুমড়া ভাজি আছে, শুকনো মরিচ আছে, পেঁয়াজও আছে। এই দিয়েই আমি কিন্তু এখন খাবারটা খেয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।